আমার জন্য একটা লিপস্টিক নিয়ে আসেনি।
আমি পারি না।
পাইনি মা সুগে।
আমি কেন মরি না?
এই প্রতিদিন এই কিস্তি নিয়ে বাড়া বাড়া ভাল লাগে না।
ওই শোনো, কিস্তির টাকা দিয়ে যাও, কই যাচ্ছ?
এই ওই কিস্তি কিস্তি মারাবি না আমার সামনে, প্রতিদিন ওই বাড়া বাড়া ভাল লাগে না। ওই কিস্তি আলারে কুশখানে বাড়ি নেই ও।
এই টাকা তোলার সময় মনে ছিল না, স্যাপ দিয়ে তো টাকা করে ঠিকই গুনে নিলে, সে সময় ওজন ছিল না। শালার বুড়ো হারামি কন করে আমার জীবনটা নষ্ট করে গেল।
এই ওই বাজার করে ব্যাগটা নিয়ে আয়, ঘরে কিছু নেই। এই তাড়াতাড়ি আয়।
বাজার করা টাকা কই পাইছো? কিস্তির টাকা ছিলাম দিলে না।
এই তুই দেখতিস না কিস্তিটা দিয়ে বাজার করে খাচ্ছি, লগরটা বসে পড়ে বাজার করে খাচ্ছি, তুই দেখতিস না?
আমার জন্য একটা লিপস্টিক নিয়ে আসেনি।
আমি পারি না, আর পারি না।
বাজার করে আসি, তোর ঠাপাবো আগে, তারপরে কিস্তি ঠাপাবো।
বিলকি সাফারা একটা মাস হয়ে যাচ্ছে, কিস্তির টাকা দেনা, বাড়ি গেলে বিটারে খুঁজে পাই না।
এই জেনে বাঘের বয় সেই জায়গায় রাত হয়।
এই যে আমি তোমারে বাগে পাইছি, একটা সপ্তাহ তোমার বাড়িতে তোমার আমি বাগে পাইনি। কিস্তির টাকা নাকি মেলা তেল হয়ে গেছে।
শুধু তেল না, আলু, চাল, বেগুন, সবজি, জাল সব বাড়েছে, বসে বসে খাই তো।
ওই কিস্তির টাকা দিয়ে তুমি যা যা কিনেছো সব নিয়ে চলে আসবো, এমনকি তোমার বউরেও নিয়ে চলে আসবো।
এই শালা, তুই বিটি মাসি কথা উঠলি কেন? তুই একটা বিটি মাসি কি রে কুষ্টিয়া তুই জানিস? তুই তো মানে কিস্তি ঠাপাই বেড়াই, তুই তো মানে বেরিয়ে শালা।
তোমার সাথে কোনো কথা নেই, কিস্তি চলেছে তোমার বাড়ি আলা, আমি তার সাথে বলবো।
যা শালা, ওই বাড়ি যায় ডাটার বাড়ি খেয়ে গেছে, বিটি মানুষ চিনিস? যা।
কি জ্বালা দাও তুমি, কিস্তি আর আগে কি জ্বালা পাইতে গেল। অফা কিস্তির টাকা কই? ওরা কি আইছে? আপনার তো সাইডে কিস্তি ভাই, একটা কিস্তিও তো দেন না তোমার মতো। হ্যাঁ, ওই নাক গুছা ওই ভাবি কি আইছে? আর ওই যে পরিষ্কার মতন সেই ভাবি কই? কারোর তখন দেওয়া যাচ্ছে না, আপনি রয়েছেন শুধু। কই দেন কিস্তি দেন।
ভাই 200 টাকা কম আছে, নাও আজকের মতো দেন।
আরে ভাবি তুমি যে কি আরো, তুমি কলি কিস্তি আমিই দিয়ে দেবো।
আজ রাইতে তোমার আমার খেলা পাই।
আপনার নামটা জানো কি? ও নারকেল।
আমার নাম নাবিলা।
সরকারি চাকরি করতে যেতে কি বিপদে পড়লাম আফা, মেয়ে লোকের থাবা খাতি হচ্ছে।
এত কষ্ট।
মেনে নেওয়া যায় না।
স্যার আপনি আইছেন? আসলে সে কিস্তি তো স্যার আজকে দিতে পারতেছি না, যাই রকম মদ গাঁজা খায় টাকা সব উড়ে দিচ্ছে। আপনি এবারের মতো স্যার সামনের সপ্তাহে দিয়ে দেবেন, এবারের মতো স্যার কিছু একটা করে।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো, ও বন্ধু।
থাক ভাবি, আপনি যান, ফিরে সপ্তাহে ম্যানেজ হয়ে যাবেন। ভাই তো মদ গাঁজা খায়, আসলে আমি বুঝি বিষয়টা, যান আপনি যান, যান যান।
হ্যাঁ আপনি তো বুঝেছেন স্যার।
আপনার মতো একটা লোক হয় না।
আমি নষ্ট মনে নষ্ট চোখে।
খা, কিস্তিটা আর কিনলাম, তোরে বড় বানাবো, তাড়াতাড়ি খাই বড় দিন।
মন্টু ভাই কিস্তিটা তুলে কি আনলো, কোনোদিন পাইনি মা সুগ্গে। এই যে ভাই তিনটে সপ্তাহ, তিনটে সপ্তাহ আপনার নাম ওঠে না খাতায়।
3 সপ্তাহ ভাই মোটে, এ তো কম, আরো 3 সপ্তাহ ভাই উঠছে না নে ভাই।
ওই ভাই আজকে টাকা দিবেন, তা নাহলে আজকে আপনার গরু কষার দ্বারে যাবে। এক কথা ভাই, আজকে দুই রকম কথা বলি হবে না নে।
এই হাত দে গরুতে, হাত দে, হাত দে, যে কলম দে, যে লিখতেছেন না, হাত এই হাত বাড়ি নিয়ে যেতে পারবি না, হাত দিয়ে দেখ, পারলে দিয়ে দেখ।
আমি কেন মরি না?
গরুর কথা কয়ে কি বিপদে পড়ে গেলাম না? বাড়ি পরে আইছে, হাত ভাঙ্গে কি সেটার মধ্যে বইরে দে। ভাই এগুলো দরকার নেই ভাই, এগুলো দরকার নেই
কেন গরু নিবি না? নিয়ে যা, নিয়ে যা, বাড়ির পরে এসে গরু নিয়ে যা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি।
ভাই, আমার টাকা লাগবে না ভাই, আমার জান বাঁচানো ফরজ। সামনের সপ্তাহে গোছায় থুয়ে দেবেন, আমি আসবানি ভাই। আমি নাও আসতে পারি ভাই, এই চাকরি মনে হয় আমার আজকেই শেষ, অফিস পর্যন্ত নাও যেতে পারি ভাই।